এখানে অনেক রকমের ইউটিউবার আছে। এক হচ্ছে যারা নিজেদেরকে ভাইরাল হওয়ার জন্য ইউটিউবার থাকেন, সেই ইউটিউবারটা কি না নিজেদের একটা আন আসবে সেই ভেবে কিন্তু তারা ভিডিও করে। আবার কিছু ইউটিউবার আছে যারা প্রতিবাদ করেন, যে প্রতিবাদটা হচ্ছে যেমন এই যে মন্দির নিয়ে অনেক প্রতিবাদ, কোনো কিছু অনিয়ম হলে প্রতিবাদ করেন। শুধু একটা কথা বলেন যে যে শুধু কি মঙ্গলা মায়েরই অপরাধ, অনেক জায়গায় অনেক কিছু অপরাধ হয়, তাহলে মানুষ কি বোকা, তারা রোজ যায়, তাহলে অনেক জায়গায় অনেক অপরাধ, সেইগুলো কেন তুলে ধরার ক্ষমতা নেই? কারণ প্রথমত কথা বলি, এখানে হচ্ছে কন্টেন্ট, মানে কিছু মানুষ জানে যে মঙ্গলা আজকে অনেক ওপরে গেছে, তাহলে তার আমি কাছে গেলে পরে আমিও যেতে পারবো। যেমন অনেকে কন্টেন্ট খুঁজে পায় না, অনেকে আছে আমি নাম নেব না, তারা কন্টেন্ট খুঁজে পায় না, শুধু আমার পিছনেই পড়ে থাকে, এই অমঙ্গলা, এই অমঙ্গলা। ঠিক আমি একদম অমঙ্গলা, কেননা অমঙ্গলা বলেও কিন্তু আমার নামটা নিতে হচ্ছে। তিন রকম, অনেকজন আনের জন্যে কৃষ্ণকালী মায়ের ভিডিও করেন, অনেক ইউটিউবার আছে দিন রাত কৃষ্ণকালী মায়ের নামে প্রতিবাদ করেন, অনেক আছে আমি দেখেছি প্রতিবাদ করেন যে কেন বলবেন, কেন বলা হবে, কেন এটা হবে, প্রতিবাদ সুন্দর করেন। আবার অনেকে ভাইরাল হওয়ার জন্য ভিডিও করেন। আবার অনেক ইউটিউবার আছে প্রথমে কিন্তু ছুঁচ হয়ে আসে, কৃষ্ণকালী মায়ের ভিডিওটা খুব সুন্দর ভাইরাল হয়ে যায়, দিয়ে নানা জায়গায় গিয়ে সেখানে মন্দিরে মন্দিরে এই অমুক তমুক, তারা কিন্তু প্রকৃত কোনোদিন আমাকে ভালোবাসে নাই, তারা আসে নিজের স্বার্থের জন্য। এমন অনেক অনেক ইউটিউবার আছে, কিন্তু অনেক ইউটিউবার আছে যারা মায়ের ছাড়া তারা কারো কিন্তু কিচ্ছু করে না। কারণ অনেক ইউটিউবার জানে কৃষ্ণকালী মাকে সামনে স্পট দেব, মাকে সামনে রাখবো, দিয়ে মায়ের যে ভক্তগুলো আছে তাদেরকে নানা দিকে ছড়িয়ে দেব। কিন্তু এটাও মায়ের কপাল, কারণ কৃষ্ণকালী মায়ের যারা প্রকৃত ভক্ত তারা কোনো জায়গায় ছুটোছুটি করে না। কারণ এখানে অনেক ইউটিউবার আছে মুখে মুখোশ পরে, কারণ ভাবে মঙ্গলাকে বোকা বানাতে পারলে আমরা অনেক কিছু যাব। কারণ অনেক আমার ভক্ত আছেন, অনেক ইউটিউবার আছে, তারা ঠিক কৃষ্ণকালী মাকেই ধরে রেখেছে। তারা শত ঝড় হলে, অনেক ইউটিউবারকে আমি বকেছি, অনেক ইউটিউবারকে আমি অনেক কিছু।